আসসালামু আলাইকুম। celia mining নেটওয়ার্কে এই সপ্তাহে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসবে, খুবই গুরুত্বপূর্ণ। সেই আপডেট সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তাদের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস, সেই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কিন্তু আসছে, এই সম্পর্কেও তারা বিস্তারিত একটা আপডেট দিয়ে দিয়েছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এর পাশাপাশি কবে এটা টিজি হতে পারে, কি করলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো, কোনটা না করলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো না, এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ এখানে এক্স রকেট নামে একটা টেলিগ্রামের প্রজেক্ট, এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, এটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। এছাড়া ডিডিট, এটাও কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, এটার বিস্তারিত তথ্য সহ কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এটার অলরেডি প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। তারা অলরেডি লিস্টিং ডেটটা কিন্তু ঘোষণা করে ফেলেছে, বাইবিটে লিস্টিং কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করি। তো এখানে অনেকের একটাই প্রশ্ন যে ভাই এটা কবে টিজি কিংবা লিস্ট করতে পারে। তো তার আগে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ নতুন আপডেট দিছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। তো এটা দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাবো আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে আসার পর এখানে একটা লিঙ্ক আমি দিয়ে দিছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো ক্লিক করলে তাদের একটা আপডেট দেখেন, এটা হচ্ছে সিলিয়ার অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে এখানে বেশ কিছু নতুন আপডেট দিছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। তো এইখানে তারা যে আপডেটটা ঘোষণা করেছে কিছুক্ষণ আগে সেটা আমি আপনাদের একটু দেখাই। সেটা হচ্ছে এই যে দেখেন, এটা বাংলাদেশ টাইম 5ই অক্টোবর, অর্থাৎ আজকে তারা কিন্তু এটা শেয়ার করেছে বাংলাদেশ টাইম 2:32-এর দিকে। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, Celia staking dashboard development is completing as set to launch this week, অর্থাৎ তাদের যেই celia token স্টেকিং এর প্রোগ্রামটা সেটা এই সপ্তাহে কিন্তু চলে আসবে। এখন অনেকে বলবেন যে ভাই স্টেকিং এর বিষয়টা কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট, এটা কিন্তু টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট না। আপনারা বিভিন্ন সময় দেখবেন যে বিভিন্ন প্রজেক্টে স্টেকিং না করলে তারা কিন্তু আপনাদের পেমেন্টের জন্য এলিজিবল করে না, এরকম প্রজেক্ট কিন্তু আছে। হয়তোবা celia অথরিটি এরকম একটা বিষয় করতে পারে, স্টেকিং করলে হয়তোবা তারা আমাদের এক্সট্রা কিছু বেনিফিটও দিতে পারে, সেজন্য কিন্তু তারা এই সপ্তাহে স্টেকিংটা কিন্তু নিয়ে আসবে। আর এইটা আপনি আপনার অ্যাপসের মাধ্যমে কিন্তু করতে পারবেন। এই যে এখানে যে অ্যাপসটা আছে এখানে তার নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে, এটার মাধ্যমে আপনি আপনার এই যে সিএলটি টোকেন আছে, celia token, এটা কিন্তু স্টেকিং করতে পারবেন। তো এটা গেল আপনার স্টেকিং এর বিষয়। এইবার দেখাই তাদের কন্ট্রাক্ট অ্যাড্রেস সম্পর্কে তারা কি আপডেট দিছে। তো তাদের পেজে আমরা চলে আসলাম, আসার পর একটু নিচে চলে আসি। এই যে দেখুন এটা হচ্ছে স্টেকিং এর বিষয়, যেটা আমি আপনাদের একটু আগে দেখালাম।
এরপরে একদিন আগে তারা এখানে একটা আপডেট দিচ্ছে, দেখেন the Celia wallet import token page, অর্থাৎ আমাদের যে টোকেন আছে সেই টোকেনটার যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু খুব শীঘ্রই তারা নিয়ে আসবে। দেখেন এই যে ইম্পোর্ট টোকেন তারা বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে এবং কন্ট্রাক্ট অ্যাড্রেসটা খুব শীঘ্রই কিন্তু চলে আসবে। তারা কিন্তু এখানে এটা দিয়ে দিছে, তাদের যে সাইনবোর্ড আছে এবার এই যে এইগুলো আছে বিস্তারিত খুব শীঘ্রই তারা কিন্তু নিয়ে আসবে এবং তখন আমরা ওয়ালেটে এই celia টোকেনের অ্যাড্রেসটা কিন্তু আমরা সেট করতে পারবো। এখন অনেকেই বলবেন যে ভাই celia টোকেনের অ্যাড্রেস এর আগে আমরা সেট করেছি। দেখেন সেটা অফিসিয়ালি কোনো রকম অ্যাড্রেস তারা কিন্তু আমাদের এখনো পর্যন্ত দেয়নি। যেগুলো আমরা করেছি মেটামাস্কে আমাদের সিএলটি টোকেন আমরা নিয়েছিলাম সেটা আনঅফিসিয়াল অ্যাড্রেস, বাট এখন যে অ্যাড্রেসটা আসবে সেটা হচ্ছে ফাইনাল অফিসিয়াল সিএলটি অ্যাড্রেস এবং এই অ্যাড্রেসের মাধ্যমে তারা কিন্তু পরবর্তীতে আমাদের এই টোকেনটা বাই সেলের বিষয়টা কিন্তু করে দেবে, মানে ট্রান্সফারটা করবে। তো এই অ্যাড্রেসটাও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে, যেহেতু তারা ওই আপডেটটা কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে। তো এটা গেল আপনাদের টোকেন অ্যাড্রেস, পাশাপাশি স্টেকিং এর বিষয়টা। তো এইবার এটা কবে টিজি এবং লিস্ট হতে পারে সেই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত একটা আপডেট বলে দিই। প্রথমে আপনি মনে রাখবেন আপনার মেইননেটটা কমপ্লিট না হলে আপনি এখানে পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। অনেক ইউজার আছে যে তাদের দেখবেন যে মেইননেট এখানে কমপ্লিট হয়ে গেছে, তারা পেমেন্টের জন্য এলিজিবল, বাট আপনার যদি এই মেইননেটটা কমপ্লিট না হয় তাহলে আপনি পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। পাশাপাশি এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই মেইননেটটা আমরা কমপ্লিট করতে না পারছি ততক্ষণ পর্যন্ত তারা আমাদের টিজি এবং লিস্টিং নিয়ে কোনো রকম আপডেট কিন্তু দিবে না, এটা কিন্তু অনেকটা কনফার্ম। দেখেন অনেক ইউজার আছে যে তাদের এগুলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই অ্যাকাউন্টে দেখেন 43 দিন কিন্তু কমপ্লিট হয়েছে, আর 2 দিন আছে, আর 2 দিন করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর ভেরিফাই your identity, এখানে ডিডি ট্যাবটা লগ ইন করলে মেবি এটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো সবার বাধ্যতামূলক এখানে মেইননেট চেকলিস্টটা কমপ্লিট করতে হবে, তারপর টিজি এবং লিস্টিং এর আপডেট তারা হয়তো ঘোষণা করতে পারে। তবে এখানে একটা বিষয় বোঝার আছে, দেখেন যখনই এখানে প্রুফ অফ হিউম্যানিটি কমপ্লিট হয়ে যাবে সাথে সাথে কিন্তু আপনি এটা কমপ্লিট করে ফেলতে পারবেন। এটা করতে আপনার কয়েকদিন ওয়েট করতে হবে এরকম কোনো কিছু কিন্তু না। যখন এটা কমপ্লিট হবে তখন এটা আপনি সাথে সাথে কিন্তু করে ফেলতে পারবেন। তো সেক্ষেত্রে তারপরেই কিন্তু লিস্টিং আপডেট দেওয়ার কথা। তবে এখনো পর্যন্ত তারা কোনো রকম টিজি এবং লিস্টিং আপডেট দেয়নি, যেহেতু এইটা তারা কম্পালসারি করে রেখেছে। এর আগেও তারা কিন্তু আমাদের বিভিন্ন আপডেটের মাধ্যমে জানায় দিছে যে মেইনেটটা কমপ্লিট করতে হবে। সেহেতু আমি মনে করি যে এই যে মেইনেটটা এটা সবাই মোটামুটি কমপ্লিট হয়ে গেলে তার কয়েক সপ্তাহ পরে তারা হয়তো আমাদের টিজি এবং লিস্টিং আপডেট দিতে পারে, যদিও তারা এখনো দেয়নি, কিন্তু এটা কমপ্লিট হয়ে গেলে টিজি এবং লিস্টিং নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তো সেজন্য আপনারা একটু ওয়েট করবেন। আর এখানে আপনি চাইলে এখনো পর্যন্ত কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে মাইনে ক্লিক করবেন, মাইনে ক্লিক করলে এখান থেকে যে পয়েন্টটা আপনি আর্ন করবেন সেই পয়েন্টটা আপনার এইখানে কিন্তু অ্যাড হবে এবং এই পয়েন্টটা প্রতি মাসের লাস্টের দিকে এসে তারা ক্লেমে ক্লিক করে আপনি আপনার পয়েন্টটা সরাসরি সিএলটি টোকেনে কিন্তু কনভার্ট করতে পারবেন। এই বিষয়টা তারা কিন্তু প্রতি মাসে করে থাকে, চাইলে আপনি এভাবে কাজ করতে পারেন। আর যারা এখনো অ্যাকাউন্ট করে দেওয়ার পর অবহেলা করেন তাদের আমি বলবো যে এই প্রজেক্টটা কিন্তু একটা ভালো ধরনের প্রফিট দিতে পারে, সেজন্য এটাকেও মিস্টেক করবেন না। কারণ হচ্ছে এই যে celia কিন্তু একটা শুধুমাত্র মাইনিং প্ল্যাটফর্ম না, তারা এই প্রজেক্টটাকে একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে নিয়ে আসবে। যেমন আমরা বাইবিট, কুকয়েন, Gate.io, MXC global যেমন এক্সচেঞ্জার সাইটগুলো আছে, এই সিলিয়াও কিন্তু সেমন একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে নিয়ে আসবে। আর এক্সচেঞ্জার সাইটের তাদের নিজস্ব টোকেন হচ্ছে CLT, অর্থাৎ celia. আপনারা কিন্তু সবাই জানেন যে কোনো এক্সচেঞ্জার সাইটের তাদের যে নিজের টোকেন থাকে সেটার রেট কিন্তু মোটামুটি অনেক ভালো হয়। যেমন binance তাদের নেটিভ টোকেনের নাম হচ্ছে BNB, সেমভাবে এক্সচেঞ্জার সাইটের নেটিভ টোকেনের নাম হচ্ছে celia কিংবা CLT। সেহেতু এখান থেকেও একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সেজন্য এটা আপাতত কেউ মিস্টেক করেন না, যেহেতু আমরা অনেক দিন ধরে এখানে কাজ করে এসেছি, তো এখন লাস্টের সময় এসে এটা আমরা কেন মিস্টেক করব? এটা কিন্তু মিস্টেক করার কোনো প্রশ্নই আসে না। আমরা অনেক দিন ধরে এখানে কাজ করে এসেছি, একটা লং জার্নি ছিল, সেহেতু আমি মনে করি এখন যে আর এটা কেউ মিস্টেক করেন না। আর এখানে এয়ারড্রপে ক্লিক করে দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের টাস্ক দেয়, এই টাস্কগুলো আপনি একটু কমপ্লিট করবেন। যেমন এই এয়ারড্রপে আমি যদি এখানে উইন হতে পারি তাহলে 5000 পয়েন্ট তারা কিন্তু আপনাকে দিবে। এটা এখানে জয়েন করতে হবে, লাইক করতে হবে, এখানে কমেন্ট করতে হবে, এটা রিটুইট করতে হবে এবং এটা ফলো করতে হবে। এই যে এই টাস্কগুলো কমপ্লিট করে ফলো সাবমিটে ক্লিক করবেন, তাহলে টাস্কে আপনার এখানে পার্টিসিপেট করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এর পাশাপাশি এখানে মাইলস্টোন নামে আর একটা বিষয় আছে, এখানে একটু মাঝে মাঝে একটু চেক করে দেখবেন যে তাদের কোনো ক্রাইটেরিয়া আপনি কমপ্লিট করেছেন কিনা। কমপ্লিট করলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু পয়েন্ট কিন্তু ক্লেম করে নিতে পারবেন, যেমন এইগুলো কিন্তু আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা এই সপ্তাহে তাদের টোকেন অ্যাড্রেস পাশাপাশি স্টেকিং এর বিষয়টা নিয়ে আসবে এবং মেইননেটটা কমপ্লিট হয়ে গেলেই তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করতে পারে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।